3 মাস 14 দিন পর তারেক রহমান দেশের মাটিতে পা রাখলেন। তার সফর সঙ্গী হিসেবে তার সঙ্গে রয়েছেন তারেক রহমানের এই যে দেশে ফেরা, তার সঙ্গে রয়েছেন তার স্ত্রী এবং মেয়ে, তারাও আসলে রয়েছেন। এবং ঠিক দেখতে পাচ্ছেন তারেক রহমান হাত নাড়াচ্ছে এবং তিনি কিন্তু লাখ লাখ নেতাকর্মীকে হাত নাড়িয়ে আশ্বস্ত করছেন এবং তিনি 55 কোটি ঘন্টা পর দেশে ফিরলেন এবং তার নেতাকর্মীদের যেই সড়ক জুড়ে অবস্থান সেটি কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী কিন্তু সড়কের দুধারে অবস্থান নিয়েছেন এবং তারেক রহমানকে দেখা যাচ্ছে ঠিক এই বুলেট প্রুফ বাসে করে, লাল সবুজের বাস, এই বাসে করে আসলে বাংলাদেশি যে পতাকা, সেই পতাকার রঙে বাসে করে তারেক রহমানকে নিয়ে যাওয়া হচ্ছে এভার কেয়ার হাসপাতালে। এর আগেই আসলে তাকে নিয়ে যাওয়া হবে 300 ফিটে, এরপর তাকে 300 ফিট থেকে নিয়ে যাওয়া হবে এভার কেয়ার হাসপাতালে। তারেক রহমান হাত নাড়াচ্ছেন, নেতাকর্মীদের আশ্বস্ত করছেন, তিনি আছেন, এই গাড়িতে রয়েছে, এই বুলেট প্রুফ গাড়িতে রয়েছে তার ওয়াইফ এবং তার মেয়ে। এবং আপনারা জানেন, বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ সময়।